আজ ভোররাত থেকেই হাজার হাজার ভক্তের ঢল নেমেছে নদিয়ার চূর্ণী নদীর তীরে। শুধুমাত্র সূর্যদেবের উদ্দেশ্যে ছট পুজো করবে, এই উপলক্ষে সামিল হয়েছে হাজার হাজার ভক্ত। পুজোর উদ্যোক্তারা সমস্ত নিয়ম মেনেই সূর্যদেবের পূজা অর্চনায় অংশগ্রহণ করেছেন। সাথে ছিল বাদ্যযন্ত্রের তাল, নৃত্যের ছন্দ এবং ভক্তিমূলক গানেই সম্পূর্ণ হয়েছে আজকের পবিত্র উৎসব ছট পুজো।
কোথায়? এই যে বসে বসে ব্রিজ আমাদের আজকে রানাঘাট।